আমরা বলতে চাইছি যে আজকে রক্তদান শিবিরে আমরা যে শপথ নিচ্ছি যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আবার 21শে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে। পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন, আবার যদি কানে খোল হয় খোলটাকে খোলটা পরিষ্কার করতে হবে। আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে, চেয়ারম্যান বলে দিয়েছে যে আবার ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এই 6 লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে। আর যদি আমার কর্মীদের গায়ে একটা আঁচড় পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস। আমরা এই কথাটা বলতে চাইছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই, সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা দিই। পুলিশ সম্পর্কে বলার আমাদের পড়ে না, কিন্তু অনেক পুলিশ আজকে ভালো আছে বলে প্রশাসনটা চলছে। তারা আমাদের কাছে বলেন যে আমরা নিরুপায়, আমরা তাদেরকে স্যালুট করি। অনেক পুলিশ প্রশাসন আছেন, তারা মেরুদণ্ড সোজা রেখে তারা সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেই শপথ নিয়ে কাজটা করছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আমাদের দলের চেয়ারম্যান সবটাই পরিষ্কার করে আজকে বলে দিয়েছে যে আমরা কেন আবার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতায় যেতে চাইছি, আমরা কেন পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে আবার কলকাতার বুকে আমরা কেন উপস্থিত হচ্ছি। মানুষ আজ বড় বিপদে আছে, মানুষ আজ ভীষণ কষ্টের মধ্যে আছে। আমি চেয়ারম্যানের বক্তব্য শুনছিলাম, উনি যে কথাগুলো বলছিলেন নিশ্চয়ই আপনারা মাথায় নিয়েছেন, আপনারা শুনেছেন। আমি নওশাদ সিদ্দিকীকে যত দেখি আমি নিজেই অবাক হয়ে যাই। আমি মনে মনেই ভাবি যে নওশাদ সিদ্দিকীর রেকর্ড নওশাদ সিদ্দিকী ভাঙবে, আর এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এই রেকর্ড ভাঙার ক্ষমতা কারণ নেই। আমরা গর্ব করে আমাদের দলের চেয়ারম্যান পেয়েছি, আর আপনারাও আপনারা গর্ব করে আপনাদের বিধায়ক পেয়েছেন। ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, পুলিশ প্রশাসনের আরো গভীর ষড়যন্ত্রের মধ্যে আমাদের কর্মীদেরকে ফাঁসানো চলছে। কিন্তু যারা জেল খাটছেন শুনে রাখবেন, যাদের নামে মিথ্যে মামলা হচ্ছে শুনে রাখবেন, শাসক দল আমার বুথের নেতাদেরকেও ভয় পায় বলেই তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস দেয়। তৃণমূল ভয় পেয়েছে, আগামী দিনে আরো ভয় পাবে, আমরা পিছপা হব না। জেলের মধ্য থেকেই আমাদের কাছে খবর আসে, তাদের নাকি তাজা নেতার কান্না, চোখের জল জেলের ভেতর থেকে আমরা শুনেছি। আগামী দিন আপনাকে আরো কাঁদতে হবে, রাস্তায় বাটি নিয়ে আপনাকে কাঁদতে হবে। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেবে। আমরা বলতে চাইছি, পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, আদিবাসী মানুষ, আজকে নওশাদ সিদ্দিকী আর একটা শিক্ষা দিল আমাদেরকে যে আজকে ছোট ছোট ভাইরা, ছোট ছোট বোনেরা যারা 5 টাকার কলমের লড়াইটা লড়ছে, তারা এখানে চেয়ার টেবিল নিয়ে বসে কারা রক্ত দেবে তাদের পরিসংখ্যানটা সেখান থেকে লিখছে। এটাও আমাদের কাছে একটা অবাক।
আমরা গর্বিত যে তৃণমূল তারা জমি দখলের লড়াই করুক, ভাঙড়ের মাটি বিক্রি করার লড়াই করুক, এখানকার গরিব খেটে খাওয়া মানুষের পঞ্চায়েত অধিকার রক্ষার বদলে তারা লুট করছে। আর আমার দলের চেয়ারম্যান, আপনার বিধায়ক, তিনি বলছেন জিরেনগাছা হসপিটালে আমি একটা অ্যাম্বুলেন্স দেব, শাসক দল এখনো পারমিশন দিয়ে উঠতে পারছে না। এটাই আমাদের মধ্যে পার্থক্য। আমরা বলছি 2026 সালে আমার এই মঞ্চে যখন বসেছিলাম, আমি অনেক সকালেই এসেছি আপনাদের এই উদ্যোগকে দেখার জন্য, আপনাদের ভালোবাসাকে উপলব্ধি করার জন্য। এক চাচা এলেন, চাচা এসে বলছেন আপনার সঙ্গে দেখা করব করব করে আমি দেখা পাইনি, আপনার সঙ্গে দেখা করতে এলাম, আমার খুব ভয় লাগছে। আমাদের বিধায়ক নওশাদকে যদি এই দুষ্টু লোকগুলো, নাম করে বলেছেন, আমি নাম বলছি না, দুষ্টু লোকগুলো যদি গাড়ি চাপা দিয়ে মেরে দেয়, আপনি একটু ভাই পুলিশ প্রশাসনকে একটু বলে রাখবেন। হ্যাঁ, আজকে 80 বছরের একজন আমার চাচা, আমার দাদুর বয়সী, নানার বয়সী, তিনি এসে উদ্বেগ প্রকাশ করছেন যে এই দুষ্টু লোকেরা প্রাণ রক্ষা করতে পারে না, এরা প্রাণ কাটতে পারে। পঞ্চায়েত নির্বাচনে আমার তিনজন ভাইকে খুন করে, ব্যালট লুট করে পঞ্চায়েত দখল করে বসে রয়েছে, এরা দোকান কাটারা নির্লজ্জ। আমরা বলতে চাইছি রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই ক্যাপশনে সারা রাজ্যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে যেখানে আমরা আছি সেখানে সেখানেই আমরা রক্তদানের মধ্য দিয়ে আমরা কাজ করে চলেছি। জানুয়ারির 5 তারিখ, নতুন বছর, 1 জানুয়ারি। 1 জানুয়ারি ভাঙড়ের মানুষ, সারা দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ একটা অন্য মেজাজে থাকে, অন্য মেজাজে থাকে। তা 1 জানুয়ারি এই ভাঙড়ের দুষ্টু লোকগুলো, ভাঙড়ের দুষ্টু লোকগুলো কে ওদের পতাকা লাগাবে সেই নিয়ে মারামারি। ভাবুন। আর সেই ব্যক্তি তাদের দলীয় পতাকা কে আগে টাঙাবে, আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছে, তার কারণটাও বলে দিয়েছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার দলের চেয়ারম্যান বলছে ওরা ভাঙড়কে লুট করার জন্য, ভাঙড়ের মাটিকে লুট করার জন্য ওরা মারামারি করবে, রক্ত ঝরাবে। আর আপনাদের বিধায়ক আমার দলের চেয়ারম্যান 5 তারিখের মতো রক্তদান শিবির করে রেকর্ড তৈরি করবে। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে জানেন তো আপনারা? আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী যিনি, রাজ্যের পুলিশ মন্ত্রী যিনি, রাজ্যের আপনার ওই ভূমি দপ্তরের মন্ত্রী যিনি, এবং তিনি আমার চেয়ারম্যান বলেছেন যে আমাদের রাজ্যের সংখ্যালঘুদের ত্রাতা নাকি তিনি। তার কাছে আমরা আজকের এই মঞ্চ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে চ্যালেঞ্জ, আপনার দুষ্টু নেতাকে বলুন আপনার প্রস্তাবিত জীবনতলায় আর একটা রক্তদান শিবিরের মধ্য দিয়ে আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে রক্তদান হয়েছে তার থেকে একজন যদি বেশি হয়, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সিদ্ধান্ত নিয়ে আমি আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আপনার ক্যাম্পে গিয়ে রক্তদান করে আসবো। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলছি, আপনি বলছেন জঙ্গি নেতা, আপনার দলের নেত্রী, আপনার দলের আপনি মা বলেন, তিনি বলেছেন প্রশাসনিক মিটিং এ আপনাকে যে তুই তো জীবনতলায় বোম বাঁধিস আর বোম বাঁধিস, বোম তৈরি করিস। আমরা বলিনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে না, মালেক দাও বলে না, বা আমাদের যারা ওহিদুলারে যারা নেতৃত্ব দিচ্ছে কারিমুল এরাও বলে না। আপনার দলের বোম মারে, বোম মারে, তা আমার দলের এই নেতারাও বলেন না। আপনার দলের সর্বময় কর্ত্রী বলে দিয়েছে। দলের চেয়ারম্যান বলছিলেন যে সারা রাজ্যে কোথাও অবজারভার নেই, ও হচ্ছে এই এখানকার অবজারভার। ভালো কথা, আপনি অবজারভার অবজার্ভ করুন, ঠিক আছে। এখানকার মানুষকে আপনি মারবেন, ধরবেন, কেটে ফেলবেন, মার্ডার করবেন, আইএসএফ এখানে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মুমূর্ষু মানুষের জীবন রক্ষা করবে। এটাই আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক শিক্ষা দেয়। আমরা আমাদের নেতাদেরকে বলেছি যে বোমের বদলে বোম নয়, ইটের বদলে ইট নয়, আমরা বলেছি 5 টাকার কলম ধরিয়ে দিতে হবে। 5 টাকার কলমই আগামী ভবিষ্যৎ, আগামী ভাঙড় এই ভারতবর্ষকে পথ দেখাবে, পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। কলকাতা পুলিশ কমিশনারেট হয়েছেন, ভালো হয়েছেন, সাদা পোশাকের পুলিশ এসেছেন। আগে আপনারা খাকি পোশাক দেখতেন, এখন আপনারা সাদা পোশাকের পুলিশ দেখছেন। অনেকের সঙ্গে আমাদের কথা হয়, যোগাযোগ আছে, ব্যক্তিগতও যোগাযোগ আছে, ভালো কথা। আপনারা কাজ করুন। আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক বলে দিয়েছেন তোলাবাজিটা বন্ধ করতে হবে। পুলিশের পোশাক পরে আর তোলাবাজি করবেন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মেনে নেবে না।